হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ বেথ ম্যানিক্সার লেটস লার্ন সামথিং নিউ মিথ্যে বলা তোমায় কে শেখালো অজুহাত তৈরি করা তোমায় কে শেখালো ইয়েস ফ্রেন্ডস মিথ্যে বলা তোমায় কে শেখালো হু টট ইউ টু টেল আ হু টট ইউ টু টেল আ লাই অজুহাত তৈরি করা তোমায় কে শেখালো হু টট ইউ টু মেক এক্সকিউজেস হু টট ইউ টু মেক এক্সকিউজেস গাল মন্দ করা তোমায় কে শেখালো হু টট ইউ টু অ্যাবিউজ হু টট ইউ টু অ্যাবিউজ অন্যদেরকে নিয়ে মজা করা তোমায় কে শেখালো হু টট ইউ টু মেক ফান অফ আদার্স হু টট ইউ টু মেক ফান অফ আদার্স নেক্সট এত রাগ टाका, एतो, एतो शुक, एतो राग दिस मच एंगर, एतो टाका, दिस मच मनी, एतो शुक, दिस माच हैप्पीनेस एतो गाड़ी दिस मेनी कार्स एतो दुकान, दिस मेनी Shops. Ato these many horses. Ato boy, these many books. Next. Eta, this one. Ota, that one. Lalta, the red one. Nilta, the blue one. Ruthumta, the first one. द्वित द सेकेंड वन बड़ा दिग ओन छोटा दल वन नेक्स्ट एकटू तो खेते दाओ लेटमि इट एटलिस अ लिटिल बीट एकटू तो नीते दाओ लेटमि टेक एटलिस अ लिटिल बीट একটু তো গান শুনতে দাও লেট মি লিসেন টু মিউজিক অ্যাট লিস্ট আ লিটল বিট একটু তো টিভি দেখতে দাও লেট মি ওয়াচ টিভি অ্যাট লিস্ট আ লিটল বিট